প্রশ্নটা হলো যে আমাদের মহিলারা যে স্বর্ণ ঘরে রাখে, তার জাকাত দেয় না, তাদের কি কি হবে? যারা স্বর্ণ জমা করে ঘরে মহিলারা, তাদের কি হবে?
মহিলাদের ব্যবহৃত স্বর্ণের বিষয়ে মত দুইটি। একটি হচ্ছে যে অর্নামেন্টসগুলি ব্যবহার হয় স্বভাবত, এগুলো ঘরের অন্যান্য ব্যবহার করা আসবাবপত্রের মতো যাকাত দিতে হবে না, দলিল আছে তাদের। আবার আরেকটি মত হচ্ছে না, ব্যবহার করা না করা বিষয় না, এই 85 গ্রাম স্বর্ণ থাকলেই তাকে যাকাত দিতে হবে, এর তারও দলিল আছে। এখন দলিলের দিক থেকে যেই মতের কনভিন্স সে ওই মতটা গ্রহণ করতে পারবে, দায়িত্ব তার না। দায়িত্ব হচ্ছে আমাদের ইমামরা, গবেষকরা যে মত দিয়েছেন দলিলের ভিত্তিতে, দায় দায়িত্ব তাদের। আর ইসলামের মূলনীতি হচ্ছে যে গবেষণা করে, ইজতিহাদ করে যদি সঠিক সিদ্ধান্ত দেওয়া হয় তাহলে দুই সওয়াব হবে, আর যদি সিদ্ধান্ত সঠিক না হলে সওয়াব থেকে বঞ্চিত হবে না, এক সওয়াব হবে। এখন আমরা সিদ্ধান্ত নেব যাদের স্বর্ণ অলঙ্কার আছে ব্যবহার করা, আমরা কোনটা গ্রহণ করব। যদি আমরা এই মতটা গ্রহণ করে যাকাত দিতেই হবে তাহলে যাকাত না দিলে গুনাহ হবে, আর যদি মত ওইটা গ্রহণ করে যাকাত দিতে হবে না, তাহলে এই যে গবেষণা লব্ধ যে বিষয়টি, এটা আমি গ্রহণ করলাম, তাতে কোনো সমস্যা নেই। জি,
প্রশ্ন হলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খালি পেটে পানি পান করা যাবে না, শরীরের জন্য ক্ষতিকর। বুখারী শরীফে নাকি এসেছে, এই হাদিসটা সম্পর্কে জানতে চাই, খালি পেটে পানি পান করা যাবে কিনা?
জি মোহতারাম।
খালি পেটে পানি পান সম্পর্কের আগে একটা কথা আমরা বলবো, আমাদের দর্শক শ্রোতা ভাইদেরকে আমরা একাধিকবার বলেছি, নবী মোহাম্মদ বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে খাটো করবেন না, রাসূল মোহাম্মদ বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে চারবার নাম উল্লেখ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সরাসরি তিনবার তার নাম, তার পরিচয় দিয়েছেন রাসূল হিসাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মা কানা মুহাম্মাদ আবা আহাদিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সূরা মুহাম্মদে বলা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নাজিল হয়েছে মানে তিনি রাসূল। নবী মুহাম্মদ না বলে আমরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো না। এই কথা সঠিক না যে খালি পেটে পানি পান করা যাবে না, রাসূল বলেছেন, কথা সঠিক না। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন নাই এমন কথা যে বলবে রাসূল সাল্লাম বলেছেন, সে যেন জাহান্নামে তার ঠিকানা খুঁজে নেয়। সতর্ক হওয়া প্রয়োজন।
প্রশ্ন হলো যে সফরের দূরত্বে গেলে কি যে ওয়াজিব নামাজটা সেটা পড়তে হবে কিনা, আর পড়লে কি পুরা রাকাতি তিন রাকাতি পড়তে হবে কিনা ভিতরের যে নামাজটা?
জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে ফরজ ছাড়া কোনো সালাত আদায় করতেন না। ফজর সফরে সুন্নত না পড়ে সুন্নত, এই বিব্রত হওয়ার দরকার নেই, আবেগ দিয়ে দিন হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই। আব্দুল্লাহ ইবনে উমর বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর করেছি, তিনি সুন্নত পড়তেন না। আবু বকরের সাথে সফর করেছে, সুন্নত পড়েন নাই। ওমরের সাথে সফর করেছে, মানে তার বাবা, তিনিও সফরে সুন্নত পড়েন নাই, এটি সুন্নত। হ্যাঁ, ফজরের দুই রাকাত সুন্নত এবং বেতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। তাহলে আমরা জানলাম যে সফরে দুইটি সালাত ফরজের বাইরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, ফজরের দুই রাকাত সুন্নত এবং বেতের। অতএব সফরে বেতের বাদ দেওয়া সুযোগ নাই। কয় রাকাত পড়বেন? বলেছেন কসর না, 3 রাকাত চলাতে কসর হয় না, 2 রাকাত তো হয় না, কসর হবে 4 রাকাত চলাতে।